আজকে প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। আগেই বলে রাখি, প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা এসএসসি ও এইচএসসি পাশ করলেও চাকরির জন্য আবেদন করতে পারবেন। যেহেতু এটি বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, উনিশশো চুয়াল্লিশ জন লোক নেবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে, তাহলে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশেও আবেদন করতে পারবেন। তাহলে দেরি না করে দেখে নেই কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি উনিশশো চুয়াল্লিশটি পদে প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরুর তারিখ সতেরো জুন দুই হাজার বাইশ। নিয়োগ বিজ্ঞপ্তি জমাদানের শেষ তারিখ চোদ্দ জুলাই দুই হাজার বাইশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কোন কোন পদে কতজন লোক নেবে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে পদের নাম আসি। প্রথমে পদের নাম হলো বিভাগীয় সমন্বয়ক, আটজন নেবে, বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা ডিগ্রি সম্মান। আর দুই নম্বর হলো জেলা এরিয়া ম্যানেজার, বিশ জন নেবে, বেতন হবে তিরিশ হাজার টাকা, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি, এনজিও কাজ করা প্রার্থীরা অগ্রাধিকার বেশি পাবে। তিন নম্বরে হলো উপজেলা অফিসার, এখানে নেবে তিনশোটি পদ, তিনশোটি পদ আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানেও আবেদন করতে হলে স্নাতক লাগবে, বয়স সীমা পঁয়তাল্লিশ বছর। চার নম্বরে আছে মাঠকর্মী, এখানে পদসংখ্যা হলো আটশোটি, এখানে সবচেয়ে বেশি পদ, আর বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। এখানে জয়েন করা যাবে এইচএসসি বা সমমান পাশ করলে, মানে ইন্টার পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যেহেতু এখানে পদের সংখ্যা বেশি, আপনারা এখানে আবেদন করলে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। আর মাঠকর্মী প্রতিনিধি এখানে সাতশো জন, এখানে গ্রেড কম আছে, এখানে সম্ভবত পনেরো গ্রেড, এখানে বেতন হবে দশ হাজার টাকা। বয়স পঁয়ত্রিশ বছর অনূর্ধ্ব, এসএসসি পাশে এখানে জয়েন করতে পারবেন। আর ছয় নম্বরে আছে অফিস সহায়ক, এখানে নেবে একশো দুই জন, একশো দুই জন আপনারা এখানে আবেদন করতে পারেন, বেতন হবে নয় হাজার টাকা, তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হতে হবে। আর ড্রাইভার, সাত নম্বরে আছে ড্রাইভার, চোদ্দো জন, বেতন নয় হাজার টাকা, চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাস এবং আর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। আর এখানে আবেদনের কিছু শর্তাবলীগুলো বলে দিয়েছে, এখানে দেখুন। আপনারা একটা স্ক্রিনশট তুলে নেন, এখান থেকে স্ক্রিনশট তুলে নিয়ে আপনারা এগুলো পড়ে দেখবেন, ঠিক আছে? আমি পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি পড়তেছি না। আপনারা এগুলো এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এগুলো পড়ে দেখবেন। আর আবেদন করতে আপনাদেরকে ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে হবে, চিঠিটি ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাতে হবে। আর দুশো টাকা বা একশো পঞ্চাশ টাকা আবেদন ফি বাবদ এবং এক নং পদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি বাবদ এগুলো ব্যাংকের মাধ্যমে দিতে হবে, দিয়ে রসিদ সহ পাঠাতে হবে ডাক যোগাযোগের মাধ্যমে। কী কী শর্তাবলী এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে নেন। এই যে প্রথমে আমি এখানে রাখলাম, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ওই ফটোটা দেখে দেখে আপনারা পড়বেন, পড়ে পড়ে নিজেরা বুঝতে পারবেন। আর এখানেও একটা স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এখানে শেষের দিকে বলছে শিক্ষানবিশ কালে বেতন সত্তর পার্সেন্ট বাড়বে, তিরিশ পার্সেন্ট বাড়বে, ব্যাংক অ্যাকাউন্টের সাথে যোগ হবে, এগুলো বলছে আর কি। এগুলো পড়ে নেবেন। এগুলো হলো এনাদের শর্তাবলী। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আবেদন করার সুযোগ পাবেন। আপনারা যদি আবেদন করার সুযোগই না পান তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে আপনাদের। তাই সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজিয়ে রাখুন এবং নোটিফিকেশন পান, চাকরির আবেদন করুন এবং ভালোভাবে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যান। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত বিদায়। খোদা হাফেজ।